আমরা শুনেছি এই অভিনয় করতে এসে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে, এগুলোকে কিভাবে কাটিয়ে উঠেছেন?
দেখো, বাধাগুলো আমি কিভাবে কাটিয়েছি, একটা প্রথম তোমাকে উদাহরণ দিলাম যে আমি বেদের মেয়ে জ্যোৎস্না থেকে এলাম আবার নতুন করে। তারপরে কিন্তু বাধা আমার আর আসেনি, কারণ আমি খুবই কম কাজ তখন টুকটুক করে সবাই বলতো এই বাবা, এই অনামিকার অত বয়স হয়নি, তাও ওকে মায়ের পাট দেবে, এই সব নানান রকম সমালোচনা এই হতো। খুব একটা যে কাজ করছিলাম তা নয়, কিন্তু যেটাই কাজ করছিলাম সেটা হিট হয়ে যাচ্ছিল, আর সেটা নিয়ে আমি ভীষণ খুশি ছিলাম। আর আমার পরিবারের তখন আস্তে আস্তে করে সব শ্বশুর শাশুড়ি সবাই চলে গেলেন, আর আমার হাজব্যান্ড আমার কাজের ব্যাপার নিয়ে কোনোদিনও মাথা ঘামায়নি, কারণ সে নিজেকে নিয়ে ব্যস্ত ছিল। তো সেই জন্য আমার কেউ কোনো বাধা সৃষ্টি করার কেউ ছিল না।
বর্তমান সময়ে নারীবাদ বলে একটা কথার খুব প্রচলন আছে, এই নারীবাদ ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
নারীবাদ এখন নারীদের সময় এসছে, নারী জাগরণের সময়। আমি একটা ছবি করেছি, ছবিটা দেখবে, ছবিটার নাম লোন। সেই লোনে আমি মানে নেগেটিভ রোল, কিন্তু কি করে একটা নারী যে একটা সাধারণ ঘর, একটা স্বামী, ছোট একটা বাচ্চা নিয়ে তার ঘর, সে একদিন জানতে পারলো যে তার স্বামী অন্য মহিলার সঙ্গে সম্পর্ক। তখন সে তার স্বামীকে বলল, তুমি যখন অন্য মহিলাকে নিয়ে সুখে থাকবে আছো, তাহলে আমি মেয়েটাকে নিয়ে কোথায় যাব? বললো, তুমি চলে যাও, আমার তাতে কোনো আপত্তি নেই। আমার মনে হলো যে পুরুষরা এরকম স্ট্রেট এরকম বলে দিল আমাকে চলে যেতে, ঠিক আছে আমি চলেই যাব। ওই 2 বছরের মেয়েকে নিয়ে আমি চলে আসি রাস্তায়। আমি জানি না আমি কি খাবো, আমার মেয়েকে কি খাওয়াবো, স্ট্রাগল আমার করতে হবে, করতে হবে। আস্তে আস্তে মেয়েটা বড় হতে এর বাড়ি ওর বাড়ি, রাস্তা ঝাড় দেওয়া, এ করা তা করা করে কোনো রকম মেয়েটার খাবার জোগাড় করি। অর্ধেক দিন আমি খেতে পারি না। কিন্তু একদিন মেয়ে যখন বড় হতে থাকলো, তখন আমার মনে হলো যে এইটুকু রোজগারে হবে না, আমাকে ভালো রোজগার করতে হবে। ভালো রোজগার করতে গেলে আমাকে অনেক কিছু শিখতে হবে, জানতে হবে, অনেক কিছুর মধ্যে যেতে হবে। হ্যাঁ, আমি হয়তো ভালো হতে পারিনি, আমি আজ ঘুংরু মাসি হয়ে লোকের চোখের বদনাম, গালাগাল এইসব শুনছি, কিন্তু আমাকে তো মানছে।
আমি যে আমাকে চলে আসতে হয়েছিল, একটা পুরুষ বাড়ি থেকে বার করে দিল, আমি মেয়ে হয়ে মাথা নিচু করে এসেছিলাম, কিন্তু সেই মাথা আজ আবার উঁচু। আজ আমি উঁচু হয়ে চলবো, মুখ তুলে চলবো, বুক ফুলিয়ে চলবো। তো এইটা আমার কথা, যে পর্যন্ত আমি বাঁচবো আমি চাই ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, আমাকে ভালো ভালো চরিত্র দাও, আমি মন প্রাণ দিয়ে সেই চরিত্রগুলো করি এবং বুক ফুলিয়ে যেন চলে যেতে পারি। যারা আমাকে আঙুল দেখিয়ে বলেছিল তুমি অপদার্থ, তোমার দ্বারা কিচ্ছু হবে না, আমি শুধু সেই কিচ্ছু হবে নাটা কিছু করে দেখিয়ে দিয়ে যাব, আর কিচ্ছু চাই না। এটাই নারী জাগরণ। এবং আজ মমতা ব্যানার্জিকে আমি অভিনন্দন জানাই ওই জন্য যে কলকাতায় মেয়েরা, শুধু কলকাতা নয় সারা বিশ্বে মেয়েরা কিন্তু এখন অনেক স্ট্রং। বরঞ্চ আমার যেটা মনে হচ্ছে ছেলেরা আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, মেয়েরা একদম। কেন? তারা বুঝতে পেরেছে যে ঘরে বসে স্বামীর মার খাওয়া আর শাসন এ করে হবে না, আমাদেরও বেরোতে হবে। জীবন আমার, আমার জীবনটাকে আমাকে দেখতে হবে। তবে একটাই কথা, বেশি ভালো নয় তাই বলে বেশি কিছু করবে না। বিয়ে হলে শ্বশুর শাশুড়িকে না দেখা বা বাবা মাকে না দেখা, শ্রদ্ধা না করা, তাদের প্রতি যে আদর ভালোবাসা দেওয়া, সেগুলো ছাড়িয়ে যেও না। সেখানে কিন্তু নারী জাগরণ হয় না। জাগরণ হবে তোমার মনের মধ্যে, কিন্তু তোমার ব্যক্তিত্ব থাকবে, তোমার বাইরের লোকেরা দেখবে যে তোমার ব্যক্তিত্ব।